আপনি কোনো নতুন বন্দোবস্ত দেখতে পাচ্ছেন না, সেখানে আমার হাইপোথিসিস হচ্ছে নতুন বন্দোবস্ত দেখার আগেই তাদেরকে আসলে খুব বেশি কর্নার্ড করা হচ্ছে। আপনি যদি বয়ানগুলি দেখেন, বিশেষ করে হচ্ছে বিএনপি বা তাদেরকে যারা বেশি অপছন্দ করে, আপনি প্রথমে এটাকে ছাত্র জনতার মানে বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলন, পরে এটা ছাত্র জনতার আন্দোলন, পরে ছাত্র শব্দটাকে আরেকটু কমিয়ে কমিয়ে বলা, আপনি এইসব নিউজ পিকগুলির সাথে পরিচিত, এই অরোয়েলিয়ান এই ব্যাপারগুলির সাথে আপনি পরিচিত যে কিভাবে নাম মুছে দেয়া যায়।
জি, জি।
আপনি যখন দেখবেন যে যারা জীবনের ঝুঁকি নিয়ে এই কাজগুলি করতে থাকলো তাদের নাম মুছে নেওয়ার প্রক্রিয়া যখন শুরু হয়েছে তখন তারা ফাইট ব্যাক করেছে কিনা, এবং আগেকার রাজনৈতিক বন্দোবস্তই ঠেলে ধাক্কিয়ে তাদেরকে নতুন রাজনৈতিক বন্দোবস্ত না করতে দিচ্ছে কিনা, আপনার হাইপোথিসিসটা আমরা শুনবো। আমি মানে প্রস্তাবনাটা বলে রাখলাম, আমি আর কোশ্চেন রিপিট করবো না, আমি গোলাম মুর্তজা ভাই থেকে এসেই আবার আপনার কাছ থেকে আসবো। মুর্তজা ভাই, আপনি নিশ্চয়ই আলাপটা শুনলেন। আমি আপনার প্রসঙ্গে একটু একটা প্রসঙ্গ করতে চাই যে আপনি গত মাসে এক টক শোতে আওয়ামী লীগকে ইঙ্গিত করে হয়তো এরকম বলেছেন যে পরাজিতদের ধ্বংস করে দিতে হবে। এই পরাজিত বা যুদ্ধ তে আসলে কে জয়ী কে পরাজিত, আমরা যদি এই দার্শনিক আলাপের মধ্যে নাও যাই, আমার শুধু একটা সরল প্রশ্ন, আপনি যখন বলছেন যে পরাজিতদের ধ্বংস করে দিতে হবে, আপনার বক্তব্যকে যেহেতু অনেকে শোনেন মানেন এবং আপনি গুরুত্বপূর্ণ এখন সরকারেরও একটা অংশ বটে, এইটা মনে কইরা ধরেন আমাকে পরাজিত বলে একটা মাইর দিয়া এইটা সম্ভব কিনা, বা যে কোনো কাউকে লেবেলিং করা সম্ভব কিনা, আজকে ডক্টর রহমানকে বলা সম্ভব কিনা যে না উনি পরাজিত সুতরাং ওকে ধ্বংস করে দিতে হবে, এটা বলা সম্ভব কিনা? আমি এইটা একটা আপনার এই বক্তব্যটা একটা লেবেলিং এর মানে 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 একটা বৈশিষ্ট্য বা বীজ ধারণ করে কিনা?
ধন্যবাদ আপনাকে যে আপনি এই প্রশ্নটা করেছেন।
জি।
এই প্রশ্নটার একটা প্রশ্ন করে কোনো একটা কথা বলে পরবর্তীতে যখন সেই কথাটার আবার ব্যাখ্যা দিতে হয় যে আমি এই কথাটা এইভাবে বলি নাই, আমি অমুকভাবে বলেছি, তখন বোঝা যায় যে ওই কথাটা আসলে সমাজে বিভিন্ন রকমের অর্থ তৈরি করেছে।
হুম হুম হুম
অর্থাৎ আমি যেটা মনে করে বলেছি, আমার যারা আমার কথা শুনছেন তারা বিষয়টিকে সেটা মনে করছেন না। মনে করছেন না এটা দুইভাবে, একটা মনে করছেন না উদ্দেশ্যমূলকভাবে, আরেকটা মনে করছেন না সত্যি সত্যিই তারা বুঝতে পারছেন না হয়তো যে আমি এটা দিয়ে কি বুঝালাম।
হুম
এটা দিয়ে আমি যখন বলেছি পরাজিতদের ধ্বংস করে দিতে হবে, তখন অনেকেই মনে করছেন যে আমি মনে হয় পরাজিতদের হত্যা করতে বলেছি, তার মানে কি হাজার হাজার মানুষকে হত্যা করে ফেলতে হবে, এরকম ব্যাখ্যাও হয়েছে।
হুম হুম হুম
আর আপনি যে কথাটা বলছেন যে পরাজিতদের ধ্বংস, পরাজিত কে? পরাজিত এখন আপনাকে মনে করা হলো পরাজিত এখন আপনাকে ধ্বংস করে দিতে হবে, সেটি কিরকম?
হুম হুম হুম
৫ আগস্ট যাদের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, শত্রু সুনির্দিষ্ট, চেনা জানা, এই শত্রু চেনা জানা শত্রু, চেনা জানা যে পরাজিত পক্ষ, সেই পরাজিত পক্ষ যখন আবার মাঠে এসে যখন আবার আর এক রকমের অরাজকতা তৈরি করছে, সেই অরাজকতা যাতে তৈরি করতে না পারে, তাদের যে অপরাজনৈতিক শক্তি আমি ধ্বংস করে দেয়া বলতে তাদের সেই অপতৎপরতাকে বুঝিয়েছিলাম।
হুম
কিন্তু আমার এই কথাটা নানা রকমের ব্যাখ্যা হয়েছে, যে কারণে আমাকে আবার ব্যাখ্যা দিতে হয়েছে এবং সেই প্রশ্নটি আপনি আবারও করলেন। এবং আমি এও জানি যে আমি এখন যে ব্যাখ্যাটা দিচ্ছি সেই ব্যাখ্যাটা দিয়েও সব মানুষ সন্তুষ্ট হবেন না, আমি একদম নিশ্চিত করে জানি।
না না, এটা অ্যাবসলিউটলি মুর্তজা ভাই, আমি আপনার সাথে একমত। আমিও একটা কথা বললে তার ব্যাখ্যা দিতে হয় তিনটার জায়গা থেকে, যদি কেউ আমার থেকে ব্যাখ্যা চায়।
এবং হ্যাঁ,
আমি যেহেতু অত গুরুত্বপূর্ণ না, কিন্তু ব্যাখ্যা দিতে হলে এরকম ব্যাখ্যা দিতেই থাকতে হয়।
না খালেদ আপনি অনেক গুরুত্বপূর্ণ। আর আমার বক্তব্যটা খুব পরিষ্কার যে যে ফ্যাসিস্ট শক্তিকে, যে মাফিয়া শক্তিকে, যেটা জাহেদ ভাই বারবার বলেন যে মাফিয়া, যে টেরোরিস্ট শক্তিকে bangladesh এর মানুষ ছাত্র জনতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, সেই মানুষ রক্তের বিনিময়ে তাদেরকে পরাজিত করেছে।
কিন্তু না না, কিন্তু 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 মুর্তজা ভাই, আচ্ছা জি,
সেই পরাজিত শক্তি, না আমি বলি একটু শেষ করি, সেই পরাজিত শক্তি যদি আবার আপনাকে হুমকি দেয় যে আমি তোমাকে আবার হত্যা করব, আমি তোমাকে আবার শিক্ষা দিব, সেই পরাজিত শক্তি যাতে ওই হুমকি আর কোনোদিন দিতে না পারে, আমি সেটাকে ধ্বংস করে দেওয়ার কথা বলেছি।
আচ্ছা
আমি পরাজিত শক্তির ধ্বংস বলতে আমি বাড়ি ভাঙা বুঝাই নাই, আমি পরাজিত শক্তিকে ধ্বংস করা বলতে হত্যা করাকে বুঝাইনি।
ওকে, আচ্ছা বাড়ি ভাঙ্গার প্রসঙ্গটা যেহেতু তুললেন, আমি আগে প্রশ্নটা করে রাখি যে মুর্তজা ভাই, আমি আর আপনি তো মনে হয় 30 বছর ধরে পরিচিত, একই রকম জায়গায় আসি, আপনি আমার থেকে সামান্য বড় হইলেও আমরা প্রায় বন্ধুর মতো। আমি একটা দুইটা জায়গায় একটু আপনার সাথে দ্বিমত পোষণ করি যে এটা মাঠ না, এটা ভার্চুয়াল মাঠ, মাঠে তারা কোনো কিছু করতে পারছে এটা দেখে নাই। আর 2 নাম্বার, আপনি যে হুমকির কথা বলতেছেন, যে হুমকিকে কেউ কেউ, আমার কাছে মনে হয়, আমি এটা নিয়ে আসলে ডক্টর রহমানের কথাও শুনবো যে কেউ কেউ এটাকে একটা ভয় বা আতঙ্কের জায়গায় দেখতেছেন, কিন্তু আমার পায়ে হলো হাসি। কারণ হচ্ছে আমি এইটাকে খুবই রসিকতা হিসাবে দেখি। একটা দেশে আসতে পারে না, একটা কথা বলে না, কাউরে না বইলা পালায় চলে গেছে, তারা একটা জিনিস রেকর্ড করে কোথাও একটা প্রচার করবে, তাতে bangladesh এ একটা বড় লোক, একটা বড় ধরনের দক্ষযোগ্য বেঁধে যাবে, এইটা আমার কাছে মনে হয় না তাদের এই শক্তি আসে। এই শক্তির কথা বলে বলে আমরা তাদেরকে একটা আরো জুজুর ভয় তৈরি করি কিনা। আর আমি প্রশ্ন, এটা আমি ছোট করে একটু আমার 2 পয়সা দিয়ে রাখলাম, কিন্তু আমি প্রশ্নটা করি, বাড়ি ভাঙার প্রসঙ্গে আপনি বলছেন যে আপনি কিন্তু বাড়ি ভাঙতে বলেন নাই, এবং আমার ইন্টারপ্রিটেশন আপনি কখনো বাড়ি ভাঙতে বলেন নাই বা কারো কোনো ক্ষতি করতে বলেন নাই, কিন্তু এই সরকারে থাকা বা এই সরকারকে যারা নিয়োগ দিছে বলে সরকার প্রধান বলতেছে, তাদের মধ্যে অনেকে ঘোষণা দিয়ে বাড়ি ভাঙতে যাইতেছে যেন পিকনিক করতে যাচ্ছে, এইটার মধ্যে প্রতিশোধ নিতে যাচ্ছে যেন এইটা করতে যাচ্ছে।
আমি
বলা হচ্ছে এই যে নির্বাচনের নাম মুখেও আনা যাবে না। আপনি 1-2 মিনিটে এইটার কথা একটু আপনি বলবেন কিনা যে এইটা কি ধরনের আচরণ, মানে তারা মানে এই আচরণ করার মানে কি এই সরকারের মধ্যে থেকে থেকে?
দেখেন দেখেন একটা সরকারের, এই সরকার আমাদের পূর্বে আমরা যে সমস্ত সরকার দেখেছি আর সেই সরকার আর এই সরকারের মধ্যে তো একটা বড় রকমের একটা পার্থক্য আছে।
হ্যাঁ,
আপনি বিগত 16 বছরের সরকারের মধ্যে আমি সরকারের অংশ, ছোট্ট খুব ক্ষুদ্রভাবে অংশ, সেই ক্ষুদ্রভাবে অংশ হলেও আমি যেভাবে যে কথাগুলো বলছি, আপনি 16 বছরে, বিগত 16 বছরে ওই সরকারের একেবারে ছোট থেকে বড় কোনো নেতার মুখ থেকে, কোনো কর্মকর্তার মুখ থেকে এরকম সামান্যতম কোনো কথা শোনেন নাই, কিন্তু বর্তমান সময়ে এসে এই কথাগুলো আপনি শুনছেন, আমি এই কথাগুলো বলছি।
হুম হুম না। রাইট।
এই যে ধরেন নির্বাচন নাম মুখে আনবে না, আমি কিন্তু যে কোনো শোতে বা যে কোনো জায়গাতে কথা বলতে গেলে যে নির্বাচন কবে, আমি তখন আমার একটাই বক্তব্য থাকে, নির্বাচন নিয়ে অনেক রকমের কথা হবে, অনেক রকমের আলোচনা হবে, শঙ্কা হবে, পরিস্থিতি এমন হবে যে আর মনে হয় নির্বাচন হলো না।
হুম।
কিন্তু আমি নির্বাচন বলতে বুঝি ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথা বলেছেন যে ডিসেম্বর থেকে মার্চের মধ্যে নির্বাচন হবে, আমি নির্বাচন বলতে বুঝি যে নির্বাচন ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে হবে, কিন্তু সেই নির্বাচন নিয়ে নাম মুখে আনা যাবে না, সেই কথা যেরকম আলোচনা হবে, এর চেয়েও বড় বড় কথা আলোচনা হবে, কিন্তু নির্বাচন নিয়ে আমার ভেতরে কোনো শঙ্কা নেই।
হুম। আপনার কাছে মুর্তজা ভাই, আপনার কাছে কি মনে হয় যে ওরা কি এই জাতীয় সংসদ নির্বাচন করতে একটু ভয় পাইতেছে নতুন রাজনৈতিক দলটা? মানে ভয়ের তো কোনো কারণ নাই।
না, দেখেন, একটা রাজনৈতিক দল, একজন রাজনৈতিক নেতা কোন বিবেচনায় কোন কথাটা বলেন, সেই কথাটার অর্থ তিনি কি বললেন আর সাধারণ মানুষ কি ভেবে নিল, রাজনৈতিক নেতার কথাকে আপনি কখনোই হুবহু হিসেবে ধরবেন না।
হুম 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 হুম। আচ্ছা,
যে সে, যে আপনি খালেদ ধরেন আমি ঢাকা শহরে বসে, না না আমি ঢাকা শহরে বসে বলছি যে নির্বাচন ডিসেম্বর বা মার্চের মধ্যে হবে, আমি সরকারের অংশ।
কিন্তু আমি তো সরল ভাবে। জি। হুম। ওকে।
আবার আরেকজন যে এই কথাটা বলছেন সে সরকারের অংশ নয়, কিন্তু সরকারের তার আমার চেয়ে অনেক গুরুত্বপূর্ণ সে সরকারের কাছে, কারণ তাদের প্রতিনিধিরাই সরকারে আছে সরাসরি ভাবে।
হুম। রাইট। হ্যাঁ, তারাই চাকরি দিচ্ছে সরকারকে।
সুতরাং সেই মানুষটা যখন কথা বলছেন, আমি আবার সরকারের অংশ হয়েও আমি বলছি নির্বাচন ডিসেম্বরে হবে, আবার উনি বলেছেন যে নির্বাচনের নাম মুখেও আনবেন না, যদিও উনি তার একটা ব্যাখ্যা দিয়েছেন যে নির্বাচন বলতে ওই ব্যাখ্যা বলতে তিনি বুঝিয়েছেন যে নির্বাচন বলতে তিনি বুঝিয়েছেন যে নির্বাচন পিছানোর কথা তিনি বলেন নাই, তিনি বলেছেন শেখ হাসিনার বিচার প্রসঙ্গে, এটার একটা কথা তিনি বলেছেন। আর আপনার ইন্টারেস্টিং ছিল, আমি কথা বলতে চেয়েছিলাম, আপনার প্রথম প্রশ্নটা কি যেন ছিল ভুলে গেলাম,
ওকে। প্রথম প্রশ্নটা, আচ্ছা হ্যাঁ, যদি আপনার যদি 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 আপনি ওই যে না, প্রথম প্রশ্ন তো ছিল হচ্ছে পরাজিতদের ধ্বংস করা প্রসঙ্গে আমি জানতে চাইছিলাম যে এটা একটা ট্যাগ দেয় কিনা, এটা ট্যাগ দেয় কিনা, এটা একটা ট্যাগ, হ্যাঁ এটা একটা ট্যাগ দেয় কিনা।
যদি কখনো আবার মনে আসলে আবার একটু বলবেন তখন আমি করবো। হ্যাঁ হ্যাঁ, না তারপরে একটা কি যেন একটা বলেছিলেন। না, ট্যাক্স তো দেয়, ট্যাক্স তো দেয়, হ্যাঁ।
ঠিক আছে, আমরা আবার আসবো আপনার কাছে। আমি একটু ডক্টর জাহেদুর রহমানের কাছে যাই।
ও আরেকটা জিনিস, ওই জায়গাটাতে আমি একটু কথা বলে নেই।
জি জি জি, বলেন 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 বলেন।
ধরেন একটা ঘটনা, ওই যে আপনি পরাজিত শক্তির কথা বলছিলেন যে টেলিফোনে হুমকি দিল, ধরেন ইউরোপের কোনো একটা দেশে 8 জন নেতার সাথে বসে সে বলল আমি bangladesh এ আসতেছি, সীমান্তের কাছে, হ্যাঁ সীমান্তের কাছেই আসছি, ধরে ধরে শিক্ষা দিব, ইত্যাদি ইত্যাদি কথা বলো।
হুম। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাসি পাইক বলছিলাম আমি, হাস্যকর। হ্যাঁ।
এখন এই কথাটার আপনার কাছে প্রতিক্রিয়াটা একরকম, আমার কাছে প্রতিক্রিয়া একরকম, আর মাঠে থেকে যারা আন্দোলন করেছিল তাদের কাছে প্রতিক্রিয়াটা আর একরকম। তাদের কাছে প্রতিক্রিয়াটা আপনার কাছে হাসি পায়, আমার কাছেও হাসি পায়। হাসি পায় কেন? কারণ আমি জানি যে সে কখনো আসতে পারবে না, আসার মতো অবস্থা তার নাই। এক নাম্বার। হরতাল দিল, সেই হরতাল কি হলো সেটা তো আমরা দেখলাম। কিন্তু যে মানুষগুলো মাঠে থেকে আন্দোলন করেছিল, ধরেন 4 তারিখে আমি যখন আমার অফিসের 6তলায় দাঁড়িয়ে দেখছিলাম যে পুলিশ প্রথমে আসলো, পুলিশ পিছিয়ে গেল, পরে ছাত্রলীগ যুবলীগ অস্ত্র নিয়ে গুলি করতে করতে আসলো।
হুম
আমাদের চোখের সামনে 4 থেকে 6 জনকে দেখলাম পড়ে গেল, একজন পড়ে গেছে।
হুম
ওই যে সেই পুলিশের বক্তব্য, পুলিশের যে বক্তব্য, গুলি করি মরে একটা, আর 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 বাকিটি যায় না, এটা আমার চোখের সামনে দেখা।
হুম হ্যাঁ হ্যাঁ রাইট।
ধরেন আমরা কয়েকশো মানুষ সেটা দেখেছি চোখের সামনে।
হুম
তো ওই যে ছেলেটা পাশে একজন দাঁড়িয়েছিল, সে হয় তার বন্ধু, সহপাঠী, সহকর্মী, একই সঙ্গে স্লোগান দিচ্ছিল, তার মধ্যে একজন মারা গেল।
ওকে,
তো ওই যে তার যে ভেতরে যে প্রতিক্রিয়া, সে কিন্তু আমার আর আপনার মতো সুস্থভাবে এখনো চিন্তা করছে না। তো যখন ওই পরাজিত শক্তি কথা বলে, তখন তার ভেতরে যে প্রতিক্রিয়া হয় সেই
না যাই হোক, না আমি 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 আপনার আমি।